ও আমার চাঁদের আলো, আজ ফাগুনের সন্ধ্যাকালে ধরা দিয়েছো, ধরা দিয়েছো যে আমার পাতায় পাতায় ডালে ডালে। ও আমার চাঁদের আলো, আজ ফাগুনের সন্ধ্যাকালে ধরা দিয়েছো, ধরা দিয়েছো যে আমার পাতায় পাতায় ডালে ডালে। ও আমার চাঁদের আলো। যে গান তোমার সুরের ধারায় বন্যা জাগায়, তারায় তারায় সুরের ধারায় বন্যা জাগায়। যে গান তোমার সুরের ধারায় বন্যা জাগায়, তারায় তারায় সুরের ধারায় বন্যা জাগায়। মোর আঙিনায় বাজলো গো, মোর আঙিনায় বাজলো গো, বাজলো যে সুর আমার প্রাণের তালে তালে। ও আমার চাঁদের আলো। সব কুড়ি মোর ফুটে ওঠে তোমার হাসি ইশারাতে, দক্ষিণ হাওয়া দিশাহারা, দক্ষিণ হাওয়া দিশাহারা, আমার ফুলের গন্ধে মাতে। সব কুড়ি মোড়ে ফুটে ওঠে তোমার হাসির ইশারাতে, দক্ষিণ হাওয়া দিশাহারা, দক্ষিণ হাওয়া দিশাহারা, আমার ফুলের গন্ধে মাতে। শুভ্র তুমি করলে বিলোল আমার প্রাণে, রঙের হিলোল করলে বিলোল আমার প্রাণে। শুভ্র তুমি করলে বিলোল আমার প্রাণে, রঙের হিলোল করলে বিলোল আমার প্রাণে। মর্মরিত মর্ম গো, মর্মরিত মর্ম গো, মর্ম আমার ঝরায় তোমার হাসির জালে, ও আমার চাঁদের আলো, আজ ফাগুনের সন্ধ্যাকালে ধরা দিয়েছো, ধরা দিয়েছো যে আমার পাতায় পাতায় ডালে ডালে, ও আমার চাঁদের আলো।